আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের সাথে তিনটা বিষয় নিয়ে আলোচনা করব, যে তিনটা বিষয় যদি আপনারা ঠিকভাবে মনে রাখতে পারেন বর্তমান খামার করে খুব সুন্দরভাবে সার্ভাইভ করতে পারবেন। তো আমি প্রথমে বলে রাখি, বর্তমান যারা খামারে আসতে যাচ্ছেন অথবা অলরেডি খামার সেক্টরটাতে আছেন কিন্তু লাভ করতে পারতেছেন না, বা এখন গরুর দাম কম, কিভাবে থাকবেন কিভাবে টিকবেন এই নিয়ে অনেক চিন্তায় আছেন, তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আমি প্রথমেই বলি, আমরা যারা গরু পালন করতে চাচ্ছি এখন অথবা এই ফ্যাটেনিং এর খামারে আসতে যাচ্ছি, আমাদের তিনটা বিষয় মনে রাখতে হবে। তিনটে বিষয়ের মধ্যে প্রথম বিষয়টা হলো আমাদের অবশ্যই গরুর খাবারে স্বয়ংসম্পূর্ণ হতে হবে। স্বয়ংসম্পূর্ণ বলতে আমি এটাই বোঝাতে চাচ্ছি, আমরা অনেকে আছি যারা ফিড নির্ভর অথবা বিভিন্ন জায়গা থেকে খাদ্য কিনে আমরা গরুকে খাওয়াই, এটা করা যাবে না এবং ভুসি নির্ভর হওয়া যাবে না। আমাদের গরুর খাদ্য তৈরি করতে জানতে হবে এবং গরুর খাদ্য নিজেকে তৈরি করতে হবে। আমি দেখেন স্ক্রিনে একটা থাম্বনেল দিয়ে দিছি, আমার এই ভিডিওটা দেখলে আপনারা খুব সুন্দরভাবে খাবার তৈরি করতে পারবেন, অথবা আমি ডেসক্রিপশন বক্সে খাবার তৈরির ভিডিও লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং ইন স্ক্রিনেও দিয়ে দিব, যাতে ভিডিওর পর আপনাদের সামনে সেই ভিডিওটা অটোমেটিক চলে আসে। তো আমি প্রথমেই বলি যে এই খাবারে নিজে যদি আমরা স্বয়ংসম্পূর্ণ না হই তাহলে আমরা কেন টিকতে পারবো না। দেখেন, একটা ফিড বাজারে যদি আমরা যদি কিনি ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা কেজি নেয়, সেই ফিডটা যখন আপনার মিলে তৈরি করা হয় সেখানে বিদ্যুৎ বিল আছে একটা, লেবার খরচ আছে, প্যাকিং খরচ আছে, বিদ্যুৎ বিল, লেবার খরচ, প্যাকিং, এগুলোর পিছনে কিন্তু ওদের চার থেকে পাঁচ টাকা খরচ হয়ে যায়। কারণ যেহেতু ওরা নিজে করে না, সবকিছু লেবার দিয়ে করাইতে হয়। ওইটা করার পর আবার ডিলার পয়েন্ট পর্যন্ত আনতে গাড়ি ভাড়ার ব্যাপার আছে, ডিলারের লাভের একটা ব্যাপার আছে, এখানে আবার পাঁচ ছয় টাকা বাড়তি আরো খরচ হয়ে যায়। মানে ওই দিক যদি খরচ হয় পাঁচ টাকা, ডিলার পর্যন্ত আনতে খরচ হয় আরো পাঁচ টাকা, ডিলারের লাভ সহ দশ টাকা এদিকেই খরচ। কোম্পানি যদি দুই টাকা লাভ করে তারপর কিন্তু কেজি প্রতি বারো তেরো টাকা বেড়ে যায়, বেড়ে ওইটা ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা হচ্ছে ফিডগুলা। অন্যদিকে আমরা যারা আমার মতো যদি অনেক মানুষের কাছ থেকে খাবার কিনে নিয়ে যান, যেমন আমার কাছে অনেকে খাবার চান, আমি খাবার যদিও বিক্রি করি না, তাদের আমি বলি যে অনেকে আমার কাছে খাবার চান, আমার কাছ থেকেও যদি খাবার নিয়ে যান তাও কিন্তু আপনার লস হবে। কেন লস হবে? এই যে আমার যদি আমি একটা যদি আপনাকে চল্লিশ টাকার মধ্যে ধরেন একটা খাবার তৈরি করে দিলাম, সেই খাবারটাতে আমার যদি আমি লোক দিয়ে কাজটা করাই, ওইখানে আমার দুই টাকা খরচ আছে, কারণ ওইখানে আমার কারেন্ট বিল আছে, এটা ভাঙানো খরচ আছে, লোকের খরচ আছে, ধরলাম দুই টাকা। ওইটা বস্তা করতে প্যাকিং খরচ ধরলাম এক টাকা, তিন টাকা। ওইটা আমার কুরিয়ার পর্যন্ত পৌঁছানোর খরচ ধরলাম আরো এক টাকা, চার টাকা। আমাকে লাভ যদি করতে হয় মিনিমাম সর্বনিম্ন দুই টাকা, ছয় টাকা। কুরিয়ারে একটা মাল যাইতে একটা বস্তা পঞ্চাশ কেজি বস্তা খরচ হয় দুইশো টাকা, মানে ওইখানে কেজি প্রতি আরো চার টাকা, ছয় চার দশ টাকা অলরেডি খরচ।
ওই কুরিয়ার থেকে আপনি যে তুলবেন ওখানে কন্ডিশন চার্জ আছে, আপনার বাসায় নিয়ে যাইতে হবে, বহুত আনুষঙ্গিক খরচ পেলে আরো কেজি প্রতি এক টাকা ধরলাম, এগারো টাকা কেজিতেই বেড়ে যাবে। মানে চল্লিশ টাকা আমি যদি একটা আপনার কাছে খাদ্য বিক্রি করি, সেটা আপনার কাছে পৌঁছাইতে খরচ হবে গাড়ি ভাড়া পাঁচ টাকা, আপনার বাসা পর্যন্ত নিয়ে যেতে এবং কন্ডিশন খরচ আরো এক টাকা, ছয় টাকা আপনার আরো অ্যাড হবে ওটার সাথে, মানে ছিচল্লিশ টাকা। সেই খাবারটা আবার আমি বানাইছিলাম কত, ধরেন পঁয়ত্রিশ টাকা, কারণ এখানে আমার লেবার খরচ, লাভের ব্যাপার আছে, প্যাকিং খরচ আছে, মানে পঁয়ত্রিশ টাকার খাবারটা আপনার কাছে গিয়ে পৌঁছাইতে পৌঁছাইতে সেটা হয়ে যাচ্ছে ছিচল্লিশ টাকা, মানে এগারো টাকা আরো বেশি। সেম জিনিসটা যদি আপনি বানান, আপনি কিন্তু পঁয়ত্রিশ টাকার জায়গায় যদি ছিচল্লিশ টাকা দিয়ে একটা খাবার বানান, আমারটার থেকে ডাবল একটা ভালো খাবার তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমার কাছ থেকে খাবার নেওয়ার দরকার কি, নিজে বানালে কতটা উপকার। তো এই হলো ব্যাপারগুলা, যে তাহলে কি করা যাবে না, কোম্পানির কাছ থেকে ফিড কিনা যাবে না, কারণ ফিড আনতে আনতে যে খরচটা, এই বাড়তি খরচটা আমরা দিব না। আবার কারো কাছ থেকে যে খাবার নিয়ে যাব এটা আমরা করবো না, খাবারটা নিজে বানাবো, এতে আমাদের কোনো বিদ্যুৎ খরচ নেই, লেবার খরচ নেই, নিজেই লেবার নিজেই সব। এতে আপনার খরচটা আট দশ টাকা কমে যাচ্ছে, ওই আট দশ টাকা দিয়ে আপনি অন্য কিছু কিনে খাওয়াইতে পারতেছেন। এই গেল এক ব্যাপার। দ্বিতীয় যে ব্যাপারটা, সেটা হলো যে এই সময় ক্রস গরু ছাড়া পালন করা যাবে না। কেন পালন করা যাবে না সেটাও আমি আপনাকে ভেঙে বলি। ধরেন আপনি হাটে গেলেন, যাওয়ার পর আপনার কাছে দুটা গরু দেওয়া হলো, একটা দেশি গরু আর একটা ফ্রিজিয়ানের ক্রস বা সাইওয়ালের ক্রস, যেটাই হোক, একটা ক্রস গরু। দুইটা শরীরে তিন মণ মাংস আছে, দুইটার দামে আশি হাজার। আপনি যদি দেশি গরুটা যদি আশি হাজার দিয়ে নেন, তিন মাসে একটা দেশি গরু কতটুকু বাড়ে? সর্বোচ্চ মাসে দশ কেজি মাংস বাড়বে, তিন মাসে তিরিশ কেজি। তিন মাস পর আপনি গরুটা যদি বিক্রি করতে যান, ধরেন তিন মণ মাংস ছিল আর তিরিশ কেজি বাড়াইছেন, তিন মণ তিরিশ কেজি মাংস, সর্বোচ্চ গরুটা এক লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। আশি দিয়ে কিনে এক লক্ষ দিয়ে বিক্রি করলেন, তিন মাসে খরচই হয়ে যায় বিশ হাজার, মানে লাভ লস সমান, কোনো লাভ নেই। অন্যদিকে আপনি যদি একটা ক্রস গরু কিনেন, এই গরুটা আপনার একটা ক্রস গরু দিনে এক মানে এক হাজার গ্রাম থেকে বারোশো গ্রাম পর্যন্ত বৃদ্ধি পায়, মানে এক কেজির উপরে বৃদ্ধি পায়। তো আশি হাজার টাকার গরুটা আমি ধরলাম অত বৃদ্ধি পাবে না, মোটামুটি সে আহ এক মাসে বিশ কেজি ওজন বৃদ্ধি পাবে। তো বিশ কেজি ওজন যদি বৃদ্ধি পায়, তার মোটামুটি আপনার তিন মাসে ষাট কেজি ওজন বৃদ্ধি পাইলো, মানে তিন মণ মাংসের কিনলে তার সাড়ে চার মণ মাংস অলরেডি হয়ে যাচ্ছে। তো এই যে সাড়ে চার মণ মাংস, সাড়ে চার মণ মাংসের একটা গরু আপনি অনায়াসে এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। আপনি যদি আশি দিয়ে গরুটা কিনেন, কিনে তিন মাসে বিশ হাজার খাওয়ান, খাইয়ে যদি এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করেন, তাও কিন্তু আপনার প্রফিট বিশ হাজার থাকবে, বা এক লাখ দশ বিক্রি করলেও দশ হাজার প্রফিট থাকবে। কাজে এখানে কিন্তু আপনার লসটা হচ্ছে না। কাজে আমাদের যেটা করতে হবে, অবশ্যই দেশি গরু পালন করা যাবে না, ক্রস গরুটা পালন করতে হবে, এতে আমাদের কিছু হলেও কিন্তু প্রফিটটা হবে। তৃতীয় যে ব্যাপারটা, সেটা হলো যে আমাদের অবশ্যই সময় বুঝে গরু পালন করতে হবে, নিয়ত করে গরু পালন করা যাবে না। ধরেন যে এমন করা যাবে না যে আমি একটা গরু আনলাম, আমি তিন মাস পরে বিক্রি করবো, আমাকে প্রজেক্ট তিন মাসে করতে হবে, অথবা আমি শুধু গাভীর প্রজেক্টই করবো অথবা ষাঁড়ের প্রজেক্টই করবো, এরকম নিয়ত করে গরু পালন করা যাবে না। আমাদের কি করতে হবে, যেমন এই সময়টা, এই সময়তে গরুর দাম নাই, সামনেও দাম উঠবে কিনা আমরা জানি না। এই সময় যদি আমি যদি একটা ষাঁড় গরু কিনি সাপোজ, সেটা যদি আমি তিন মাস ছয় মাস পরও বিক্রি করি, বা যদি আমি কুরবানিতে একেবারে বিক্রি করি, তারপরেও কিন্তু আমার কোনো সমস্যা হবে না। সমস্যা কেন হবে না, একটা ষাঁড় গরু আপনার খাবে দাবে ছয় দাঁত পর্যন্ত গরুটা বড় হবে, এতে আপনার যতদিন থাকতেছে সে বড় হচ্ছে, তার মানে মাংস একটু হলেও বাড়বে, এক জায়গায় পড়ে থাকার কোনো চান্স নাই, মানে খাচ্ছে কিন্তু কাজে লাগতেছে না এমনটা হবে না।
অন্যদিকে যদি এখন আমি গাভীর একটা প্রজেক্ট করি, তাহলে আমার যেটা হবে তিন মাস পর গাভীটা আর বড় হবে না, মোটা যাওয়ার হয়ে যাবে, তারপর আমি বিক্রি করতে বাধ্য হব। তো যখন বাধ্য হবো তখন কিন্তু দাম কম থাকলেও আমাকে বিক্রি করতে হচ্ছে। আর গাভীর যে ব্যাপারটা, গাভী কিন্তু আপনার তিন মাস পর আপনাকে বিক্রি করতে হবে, কারণ তার বয়স অলরেডি ছয় দাঁত আট দাঁতের গাভীগুলো আমরা ফ্যাটেনিং করি, এগুলো তো বয়স শেষ, এগুলো তো আর বড় হবে না, ওই জায়গাতেই যতটুকু মাংস ধরাবেন ততটুকুই। আবার ষাঁড় পালন করলে কিন্তু এক বছর থাকলেও সমস্যা হচ্ছে না, কিন্তু তাই বলে আমি ষাঁড়ের খামার করবো গাভী করবো না এমনও না। গাভী করবেন, যখন আবার দেখবেন যে গরুর দাম নাই, সামনে বাড়বে কিনা সন্দেহ আছে, তখন ষাঁড় করবেন। তো এরকম বুঝে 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 আপনাকে গরু পালন করতে হবে। আবার কোনো সময় তিন মাসে প্রজেক্ট করবেন, পরে তিন মাস পরেই যে বিক্রি করতে হবে এরকম নিয়ত করা যাবে না, অথবা তিন মাস পর দাম নাই দুই মাস আরো রেখে দেন, কারণ আপনার যদি ষাঁড় গরু হয় দুই মাস রাখলেও সমস্যা নেই, তখন আবার ডিসিশন চেঞ্জ করতে হবে। এরকম বুঝে শুনে গরু পালন করতে হবে, তাহলে কিন্তু আবার আপনার এই লসের সম্ভাবনাগুলো থাকবে না। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি বড় করবো না। আমি যে তিনটা বিষয় তুলে ধরলাম, এই তিনটা বিষয় যদি আপনারা খুব ভালোভাবে মেনে চলতে পারেন এবং এইভাবে করে খামারটা পরিচালনা করতে পারেন, আমার মনে হয় এই সময়টাতে, এই কঠিন সময়টাতেও এই সেক্টর থেকে লাভ বের করে আনা সম্ভব এবং ভালো কিছু করা সম্ভব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।